এ কি হলো ঘরের ভিতরে, কি হচ্ছে এগুলো? গৌরাঙ্গি রেডিও রেডিও তাদের মিষ্টি না খেলে কি করে হবে?
পাটা নিচে রাখো। আমি মিষ্টি খেতে পারি না একদম।
কৃষ্ণ কৃষ্ণ তো মাখন খেয়েই তো বড় হয়েছে না, মিষ্টি মাখন।
আমি মিষ্টি জিনিস বিশাখা
কি বল,
হরি বল।
আজকে কি কি রান্না হলো?
তোর সাথে আর দেখা হবে না পরবর্তী, মানে হ্যাঁ,
আমরা ভিডিওর মাধ্যমেই দেখি সবকিছু, এত ফুল বাংলা করেন, কত সুন্দর। এইভাবে দেখে দেখে আমরা গোপাল নিয়ে এলাম বাড়িতে, এগিয়ে গেছে।
সে বাঙালি হয়েও না মানে বাংলার কালচারটাকে কেউ মানে শোনে না, শুনতে চায় না। এমনকি স্কুলে পর্যন্ত যে মানে যমুনা মহারানীর আরেক নাম যে কি বলে জানো,
আমি রান্না করতাম, কীর্তন লাগিয়ে গান রান্না করতাম, ও যে ঘর থেকে শুনছে আমি বুঝতে পারতাম না। ও শুনে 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 তখন উচ্চ মাধ্যমিক পড়ছে।
তোমার জন্য কিছু নিয়ে আসা হলো।
রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি ভগবানের কৃপায়। তো আজকে আমাদের বাড়িতে কে এসেছে আপনারা দেখুন। অনেক প্রেমী ভক্ত, যে কতটুকু তাদের হৃদয়ে প্রেম রয়েছে, কতটুকু ভক্তি রয়েছে, না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো চলুন দেখুন, তারপর রাধা মাধবের দর্শন করাবো। হরি বল।
আজও দেখেছে, আজকে দেখেছে, আজকে বোধহয় ইমলিতলায় না কোথাও প্রসাদ পেয়েছেন নাকি কবে কার।
হ্যাঁ, না না, পরশু দিনে ইমলিতলাতে। তুমি কেমন আছো বলো, কেমন আছো? ভালো আছো? ও হিন্দি বোঝে, ও বাংলা বোঝে না, ও বাংলা বোঝে না।
ও বাংলা বোঝে না।
বাংলা বুঝে, বাংলা বুঝে, হিন্দিতে কথা বলে।
তুমি খেলা করছিলে একা একা? হ্যাঁ, খেলা করছিলে? তোমার জন্য কিছু নিয়ে আসা হলো না, আমার মনটা কি খারাপ লাগছে দামোদরের জন্য।
না না।
একদিন দিলাম সুজির হালুয়া।
আরেকদিন সুজির হালুয়া হয়েছিল।
তো কোথা থেকে এসছেন আপনারা?
আমরা বর্ধমান থেকে।
আমরা বর্ধমানের আকুই গ্রাম থেকে, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, তো আমরা বলা যায়
আচ্ছা, তো কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন আপনারা?
আমরা 4 বছর ধরে ভিডিও দেখি।
3-4 বছর। হ্যাঁ, 3-4।
বাহ, 4 বছর নয়, মানে শুরু থেকে হয়তো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4 বছর হয়নি এখনো, আপনার এই 2.5 বছরের মতো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 2.5 বছর হচ্ছে কি?
3 বছর হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ।
এখনো 3 বছর
হ্যাঁ, মানে প্রথম যে ফেসবুক লাইভ থেকে দেখেন নাকি ইউটিউব থেকে?
না, ফেসবুক লাইভ থেকে আপনাকে দেখেছি, তবে ইউটিউব থেকে ফার্স্ট, ইউটিউব থেকে ফার্স্ট দেখেছি।
ইউটিউব থেকে ফার্স্ট,
প্রথম কি ফেসবুকে না ইউটিউবে?
না না, ফার্স্ট ইউটিউবে।
ইউটিউবে
আচ্ছা, ইউটিউবে।
হ্যাঁ, আমার ফেসবুক ছিল, কিন্তু আমি সেটা তো প্রথমে ডিলিট করে দিয়েছিলাম, দিয়ে তারপরে আবার যখন খুললাম তখন থেকে আপনাকে ফলো করি।
কিন্তু ওরা যে এসছে, ওরা আমাকে ফেসবুক লাইভ থেকে দেখে। মানে আমি যখন ফেসবুক স্টার্ট করেছি,
না, আমরা ইউটিউব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে তো অনেক দিন
সে তো অনেকদিন। হ্যাঁ,
তো সে ওরা তো সব বলে দিচ্ছে।
আপনি যে প্রথমে আপনার জীবনে প্রথমে যে ওইখানে আজকে রঙ্গজি মন্দিরের সামনে আপনি যে ইয়ে করেছিলেন, প্রথম এসেছিলেন ওখানেই বসেছিলেন, যে আমাকে একজনকে প্রসাদ দিয়ে গেল, ওইগুলো সব শুনেছি
হুম।
সবই শুনেছি আপনার ভিডিও, আমি তো প্রতিদিনই দেখি নোটিফিকেশন আসার সাথে সাথে।
আমরা, প্রতিদিন দেখি আমরা। আজকে বৃন্দাবনের যা কিছু মন্দির দর্শন করেছি আপনার নির্দেশ মতন সেই মতন, আর কি সোজা লাগছে মনে হচ্ছে না এইগুলো সব জানি আমরা, আপনার ভিডিও দেখে দেখে আমরা সব মুখস্থ হয়ে গেছে। আর রাধা দামোদর মন্দির আমরা ওইখান থেকেই প্রণাম জানাই।
কোনো পান্ডা ঝামেলায় পড়েননি তো?
আর না না না, রাধারানীর এত কৃপা, বাঁকে বিহারী এত ভিড় হয়, রাধারানী তো এত মানে কৃপা করেছেন যে আমাদের ঠিক যাওয়ার জন্য এত রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, পুরো বাঁকে বিহারীকে আমরা মানে সাক্ষাৎ দর্শন করেছি।
না কিচ্ছু অসুবিধা নেই, রাধারানীর যে এত কৃপা, আমরা বর্ষানাতেও ঠিক উঠে গেছি, আমরা ঠিক দেখিয়ে দিয়েছি। দর্শন
তো এই আপনার একটাই মেয়ে, আর ছেলে নেই আপনার?
এত সুন্দর,
আমার একটাই মেয়ে, আমরা
ছেলে নেই? মানে আপনার মেয়ের থেকে একজনের থেকে একজনের ভক্তি মানে
এত মিষ্টি।
হ্যাঁ, ও আমার ভক্তিটা আমার কাছে, আমি রান্না করতাম, কীর্তন লাগিয়ে গান রান্না করতাম, ও যে ঘর থেকে শুনছে আমি বুঝতে পারতাম না।
টলমল করছে।
ও শুনে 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 শুনে, ও তখন উচ্চ মাধ্যমিক পড়ছে, ওই যে মঙ্গল কাব্যে যে যে জিনিসগুলো থাকে ওইগুলো ওইখানে গিয়ে বলতো, তুই কি করে জানলি? ও মা, আমি তো MA সংস্কৃতে MA হয়ে আছি, আমি টিউশনি পড়াতাম আর কি।
আমার মা সংস্কৃতে MA BA।
ও আমার কাছে বাংলাটা পড়েছে উচ্চ মাধ্যমিকে, দিয়ে ও তখন হঠাৎ করে বলতে পারতো। আমি কি করে বললো, তখন তুমি কীর্তন শুনতে, আমি ওগুলো শুনতাম।
আমার মানে স্কুলের স্যার বলতেন যে তুমি কি করে বলতে পারছো?
লাইটটা তো ওখানে লাইটটা করো,
আমি বলছি স্যার
লাইটটা
কি করে বলতে পারতো,
মায়ের কাছ থেকে শুনেছি, তাই জন্যই বলতে পারছি।
করো ওখান থেকে।
আর সব সে বাঙালি হয়েও না মানে বাংলার কালচারটাকে কেউ মানে শোনে না, শুনতে চায় না।
আমি জানতাম না, আমি যে এগিয়ে গেছে
এমনকি স্কুলে পর্যন্ত যে মানে যমুনা মহারানীর আরেক নাম যে কি বলে জানো নাম কি, বিরজা, বিরজা, বিরজা,
বিরজা, বিরজা, সরি।
বিরজা,
ওইটা কি জিনিসটা সেটা পর্যন্ত ওরা কেউ জানে না, একমাত্র আমি জানি।
সেটা আমাদের এখানে জানি।
আমি স্যার বলছে তুই কি করে জানলি? আমি বলছি স্যার আমি মায়ের কাছ থেকে শুনেছি। বলছে বা দিয়ে মানে এরকম অবস্থা, মানে বাঙালি হয়েও জানে না।
আর আমাদের সংস্কৃতে তো এইসবগুলো ধর্মগুলো বেশি থাকে, ওগুলো আমাদের কালচারগুলো কি পড়াশোনা করতে হয়।
তুমি বলো তুমি আমার কবে আসবে বলো, বলো কবে আসবে?
পান পান, আপনাদের এই ভাগ্য ছিল প্রসাদ পাওয়ার।
খুব সুন্দর লাগে।
হ্যাঁ
হ্যাঁ তাই বটে।
আমি তো ভাবছি দামোদরের সাথে আর দেখা হবে না
হ্যাঁ,
আমরা ভিডিওর মাধ্যমেই দেখি সবকিছু, এত ফুল বাংলা করেন, কত সুন্দর।
পরবর্তী, মানে হ্যাঁ।
এইভাবে দেখে দেখে আমরা গোপাল নিয়ে এলাম বাড়িতে, আমাদের গোপাল ছিল না, গোপাল নিয়ে এলাম।
বাহ।
গোপাল কিভাবে সেবা করতে হবে, কিভাবে বৈষ্ণবদের, সেটা আপনাদের দেখেই আমরা শিখেছি।
গোপাল আজ হচ্ছে 3 বছর হয়ে গেল গোপাল আজ আমার।
আজকে 3 বছর হয়ে গেল গোপাল, গোপালকে নিয়ে এসেছি।
মানে আমাদের ভিডিও দেখে আপনারা গোপাল নিয়েছেন?
আপনার ভিডিও দেখে আমরাও এই পথেই চালিত হয়েছি। সত্যি বলতে আজকে যে আপনারা যা যা বলেছেন সেই মতন পালন করি। যে সাধনা আমরা বেশি কিছু উচ্চ মাত্রায় কিছু করতে পারি না, কিন্তু আপনাদের পথ ধরেই আমরা দেখেছি এটা সহজ পদ্ধতি, এটা আপনি যেটা ভালো কত সহজভাবে বলেন, সেই জন্যই এটা খুব ভালো লাগে আমার, যে এইভাবেই যদি করি অসুবিধা কি আছে।
বাহ,
আমরা এই ভাবতে আছে না, এই পথে যাই না, দেখি না কি হয়। উনি তো ভালো পথই দেখাচ্ছেন, উনিও তো সংসার করছেন, সংসার করতে করতে দেখাচ্ছেন, তাহলে আমরাও করি, এইভাবে করি।
আমার বুড়ি মাতাকে খুব ভালো লাগে, আপনার কথাগুলো খুব সুন্দর লাগে।
হয়তো এই ভক্তিপথে আসার জন্য আমাকে অনেক বাধা বিপত্তি পেরোতে হয়েছে, অনেক কিছু বাধা বিপত্তি পেরোতে হয়েছে। হরে কৃষ্ণ নাম করতে অনেক বাধা পেয়েছি, কিন্তু ও আমার পাশে এসেছে।
কৃষ্ণ ভক্তি করতে গেলে কুঠি বাধার সম্মুখীন হতে হবে।
ওই তো ওই আপনার কথাগুলো তখন কানে বাজে, তখন ওইগুলো শুনে শুনে মনে হয়েছে না সত্যি ভক্তিপথে আসতে গেলে যে এত বাধা, সত্যি।
হ্যাঁ, যেরকম এই লঙ্কাতে বিভীষণ রাক্ষসের মাঝখানে থেকে রামের ভক্তি করেছে, কিন্তু তারপরে তো ভগবানকে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রামের ভক্তি করতো, রাম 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 করতো।
তো এই জন্য আমাদের জীবনে ভক্তিপথে হাজারো বাধা আসবে, বাধা যত আসবে ততই মনে করবেন যে ভগবানের কৃপা আপনার জীবনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই
আর আপনার জীবনে যদি কষ্ট আসে সেটাই হলো ভগবানের কৃপা, কেননা কষ্ট ছাড়া কখনো আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবো না।
ভক্তি লাভ করতে পারবো।
আর যখন আমরা সুখে থাকবো তখন তো ভগবানের নাম নিব না, আমাদের সবকিছু রয়েছে এই জন্য ভগবানকে চাই না।
হ্যাঁ চাই।
যখন আমাদের জীবন অভাব থাকবে, কষ্ট থাকবে, তখন আমরা ভগবানকে চাইবো। তো এটাই মানুষ বোঝে না।
সকলে বৃন্দাবনে আসতো, আমি চোখের জলে কাঁদতাম। সেই এক প্রভুজির একটা ইয়েতে গান শুনেছিলাম, রাধা রানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়েছে।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আমি হরহর করে কাঁদতাম, রাধা রানী আমি এত পাপী যে আমি বৃন্দাবনে যেতে পারলাম না।
এই প্রথমবার এলেন?
আমার আজও প্রথমবার এলাম,
ওরাও প্রথমবার এসছে, ওরাও খুব ইয়ে হচ্ছিল।
আমি প্রথমবার এলাম বৃন্দাবনে। তখন তুমি তোমার কথাগুলো শুনতাম, আমি তুমি বললাম বল।
আরে আপনার মেয়ের বয়সী তো আমি।
না না, এটা তো আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম।
ওরা আবার রাগ করবে যে ওদেরকে নিয়ে আসিনি, আপনাদেরকে নিয়ে এসেছি।
তখন কোন বলছি
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো বলে
আমাদের কাছেই থাকি বলে।
ওরা তো ইমলিতলাতে রয়েছে, আমরা তো
দিচ্ছি, ব্যাপারটা হলো ওরা আমাদের ঘরের পিছনেই গেস্ট হাউসে রয়েছে, ওরা আমার ঘরের সামনে দিয়ে আসছিল, তো ওরা বলছে গৌরাঙ্গীকে দেখবি, প্রায় নিয়ে আসলাম।
ওর বাবা প্রথম কিছু বলছিল যে
মিষ্টি না খেলে কি করে হবে?
আমি মিষ্টি খেতে পারি না একদম।
কৃষ্ণ কৃষ্ণ তো মাখন খেয়েই তো বড়
আমি মিষ্টি
তোমার নাম কি?
হয়েছে না, মিষ্টি মাখন।
বিশাখা। বাহ, সখীর নাম রেখেছেন।
ওর নাম বিশাখা, আমরা বৈষ্ণব আর কি, ওর দাদু ওই জন্যই রাধারানীর সখী বলে ওর নাম রেখেছে বিশাখা।
তো এগুলো ভালো প্রসাদ, এগুলো খাও।
নিয়ে যাব, মানে আমি একবারে খেতে পারি না, আমি এত মিষ্টি না খেতে পারি না।
ও খেতে পারে না, ও একবারে ভাত দিয়ে দিয়ে খাবে,
ওই যে এটা খাও, এটা এটা ঘিয়ের একবারে,
এটা ঘিয়েরটা খা, এটা ভালো,
তুমি যেটা খাচ্ছ সেটা তো বেশি, সবচেয়ে বেশি মিষ্টি এইগুলোর মধ্যে।
এখানে সব ঘিয়ের।
ওটাই খাচ্ছে, ট্রেনে খাবে, আমি নিয়ে চলে যাবো। এখানকার পেয়ারা নিয়েছি, পেয়ারা নিয়ে যাবো, প্রসাদ নিয়ে যাবো।
এদিকে নিয়ে এসে
এগুলা এখানে ব্রজবাসী দোকান রয়েছে, এগুলা ঘিয়ের বানানো সব।
আমাদের সাথে চ। হুম হুম আমরা বিয়ে খাবো না, আমি একসাথে খেতে পারবো না।
তো কোথায় কোথায় ঘুরেছেন আপনারা বৃন্দাবনে এসে?
আমরা সব কটাই করেছি, মানে বাঁকে বিহারি থেকে আরম্ভ করে
যেগুলো দেখিয়েছেন আপনার ভিডিওতে সব ওগুলো দেখেছি।
বাকি বাড়িতে কি কষ্ট হয়নি দর্শন করতে?
রাধা
ভিড় ছিল না?
না, আমরা ঠিক সাইডে সাইডে চলে গেছি।
না, আমি সত্যি অবাক যে বাঁকে বিহারিতে বলে যে 2-3 দিন ধরে হলেও
বলে যে দেখতে পারে না।
কবে দর্শন করেছেন?
দর্শন করতে পারা যায় না।
আমরা বাঁকে বিহারি দ্বিতীয় দিনে না, দোলের আগের দিনে।
দোলের আগের দিনে
দুপুরে না
সে ভিড় থাকে, ধাক্কা ধুক্কা দিয়ে ঢুকতো আর কি।
সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা,
হুম
সন্ধ্যাবেলা,
হ্যাঁ দুপুর বিকাল সন্ধ্যা হয়ে গেল না, সন্ধ্যেবেলা গেল।
হুম, বিকাল বেলা সন্ধ্যেবেলা
তো এত সুন্দর যে
সন্ধ্যার দিকে।
বাঁকে বিহারি থেকে হয়ে মন্দির চলে গেছিলাম,
মানে দর্শন দেওয়ার জন্য মানে পুরো একদম আমাদের জন্য পথ ফাঁকা করে দিয়েছিল। অত ভিড়ের মধ্যে আমি তো অবাক যে এত সুন্দর করে পথ করে দিয়েছিল ওনাকে দেখার জন্য শুধু।
এত ভিড়, জল ছুটছে, আমি ঠিক আস্তে আস্তে করে ঢুকে গিয়ে, আর ও তো ক্যামেরায় ভিডিও করছে, দিয়ে একটা এরকম উঁচু করার জায়গা ছিল, সেখানটাতে দাঁড়িয়ে আমি উঠে পড়, তিনজনে দাঁড়িয়ে এত সুন্দর করে কোনো ভিড়ের চাপই লাগলো না।
হ্যাঁ আসছি। কেন?
রাধারানীর কৃপা অনেক অনেক দেখলাম সত্যিই, যে আমরা ভিডিও দেখে বুঝেছি যে রাধারানী, হ্যাঁ
বৃন্দাবন বাস করবেন নাকি আপনারা?
আপনারা এইদিকে ভেতরটা চলে আসবেন, আমাদের ইয়েটার পেছনেই রয়েছে,
বৃন্দাবন বাস করবেন?
ক্ষমতা নেই, আমাদের সামান্য একটা দোকান আছে ওই স্টুডিও, আর
আমাদের আশ্রমটা পেছনেই রয়েছে।
ক্ষমতা ক্ষমতা কি আবার লাগে? ভক্তির জোর থাকলে হয় না।
এখানে ওষুধের দোকানটা
আমরা সব আপনাদের মতন অত ভক্তির জন্যে এই সংসারে থেকে থেকেই করি আর চেষ্টা করি।
তো সংসারে থেকেই তো ভক্তি করবে না, সবাইকে সন্ন্যাস ব্রহ্মচারী হলে তো দুনিয়া চলবে না, না
হুম হুম আমাকে
সংসার থেকে তো ভগবানকে পাওয়া যায়।
উদয়স্ত নাম আমাদের ওখানে ঘরে ঘরে প্রায়, আমাদের বাড়িতেও হয়, বিয়ে বাড়িতেও হয়,
আমাদের মোটামুটি মানে প্রত্যেকদিন আপনি যদি একটু কান পাতেন মানে হরিনাম শুনতে পাবেন,
কানে শুনতে পাবেন।
ওদিক সাইডে তো চলাচল আছে,
মানে এত হরিনাম হয়।
মহাপ্রভুর উদয়স্ত নামটা আমাদের ওখানে ভোগ দান দেওয়া এত
ওদিকে।
না শুনতে গাইয়া
সুন্দর হয়।
তো কোন
আজকে ভক্তিপথে সত্যি ওই আকাশ প্রভুর ভিডিও দেখে আমি অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি।
বাহ,
আপনি দীক্ষিত কোথা থেকে হয়েছেন?
আমাদের গোসাই গোসাই ওই আমাদের কোয়ল বর্ধমানে উনি গোসাই গোস্বামী
আচ্ছা, গোসাই গোসাই তো আপনারা এই আমাদের কোন চ্যানেলটা দেখেন?
আমরা দুটো চ্যানেলই দেখি। আমরা তো আরেকটা রিসেন্ট চ্যানেল করেছেন জাগো হিন্দুর নাকি, ওটা
আচ্ছা, ওইটাও দেখতে পেলে?
সব রকমই দেখি।
ওটাতে ভিডিও বানানো স্টার্ট করবে, না জাগাতে হবে সনাতনীদেরকে।
আমি সবার আগে ফার্স্ট আপডেট দেখে নিই।
হুম।
আমাদের মা মেয়ের নামে মানে ওই ভিডিওটা ইয়েটাই ফোনটাতে নামে ইয়ে আছে, মানে আমার নামটার সঙ্গে ওর নামটা আছে, আর ওর জায়গায় আমার নামটা আছে, এরকম ব্যাপার আছে।
আমার তো
আমার মৌসুমী দাস আর বিশাখা দাস।
না, আমার অ্যাকাউন্টটাতে তো আমার নামই আছে, আর আমার অ্যাকাউন্টটাতে নেই।
তখন ওই স্কুল থেকে পয়সা দেওয়ার পরে মানে টাকা দিয়েছিল আর কি,
মমতা
হ্যাঁ,
কে দিয়েছিল পয়সা?
ওই স্কুল থেকে ওদের স্কলারশিপের
স্কলারশিপ, মানে প্রথমে স্কলারশিপের জন্য দিয়েছিল, দিয়ে
ফোনের জন্য দিয়েছিল, স্কুল থেকে দেয়
মমতা দিয়েছে নাকি মোদি?
হ্যাঁ
ওদের সরকার থেকে।
মমতা দিয়েছিল না মোদি?
হ্যাঁ মমতা,
মমতা মমতা
ওখানে মোদির কোথায় কাজ করবে ওখানে?
মোদির কোনো স্থান নেই, মমতা আমাদের ওয়েস্ট বেঙ্গল তো।
আমাদের তো ওয়েস্ট বেঙ্গল, মমতা মমতা ছাড়া মোদি ওখানে নেই।
এটা খেয়ে নে, এটা ভালো।
আসছে, টাইম আসছে, সাবধানে ভোট দিতে হবে, তাহলে এসে যাবে। হুম।
ওখানে লক্ষ্মীর ভান্ডারের জন্য সব পেরিয়ে যাচ্ছে না,
ওখানে কি তোমাদের মমতা সব ভালো সার্ভিস দিচ্ছে?
মমতা উল্টাচ্ছে সব।
চাকরিটাই দিচ্ছে না তো, ওটা কি সার্ভিস চলে বলো?
তুমি এখন কিসে পড়ছো?
আমি থার্ড ইয়ার।
Third year.
BA ইংলিশে অনার্স নিয়ে পড়ছে, ওর এবারই কমপ্লিট হয়ে যাবে। ও বেনারস বিশ্ববিদ্যালয়ে চেষ্টা করছে, ও বলছে পড়াশোনা করে যাবো আমি এখন, ওই জন্য চেষ্টা করছি।
কত বয়স চলছে এখন?
তো কি
এখন ওর 21
21।
ভবিষ্যতে কি করার ইচ্ছা?
প্লাস চলছে,
হুম,
চাকরি বাকরি? আর চাকরি বাকরির তো আশা নাই ওই দেশে।
আশা তো নাই।
চাকরি বাকরি আসা নাই।
এ কি হলো ঘরের ভিতরে কি হচ্ছে এগুলো? গৌরাঙ্গি রেডিও রেডিও দাদা, রেডিও দাদা, রেডিও, চলে যাচ্ছি।
পাটা নিচে রাখো, গুসা করেছে।
তো আপনারা দেখতে পেলেন ভক্তদের সেই ভাব। তো অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখছে, তো ফাইনালি আমাদের বাড়িতে এসেছে বৃন্দাবনে এসে এক সপ্তাহ ধরে ঘোরাঘুরি করছে, ফোন করেনি, লাস্টে রাস্তায় দেখা হলো, তারপর আমাদের বাড়ি আসলো। তো গৌরাঙ্গি তুমি যাবে না আমার সঙ্গে? হ্যাঁ চলো। রাধা দামোদর লাল কি জয়। তো চলো রাধা দামোদরকে দর্শন করে নিই আজকে। রাধে রাধে গোবিন্দ, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দিনী কি জয়। তো আজকে দেখুন রাধা রানী কত সুন্দর সেজেছে, দেখুন হাতের মধ্যে ফুল, আর কদিন পর থেকে হাতের মধ্যে বেলি ফুল আসবে। যে বেলি ফুলের এত সুগন্ধ হয়, আহা হা হা, পুরো ঘর মোহিত হয়ে যাবে। তো এখনো কিছু ফুল দিয়েছি, এই ফুলগুলো তো দেখতে সুন্দর কিন্তু গন্ধ নেই, কোনো সেন্ট নেই এই ফুলের। তো রাধা দামোদরও কত সুন্দর সেজেছে আজকে, আর কালকে আরো সুন্দর সিঙ্গার হবে। রাধে রাধে, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। ভগবানের কৃপা কখন কার উপর হয় বলা মুশকিল। ভগবানের কৃপায় জগৎ চলছে, ভগবানের কৃপায় এই দুনিয়া চলছে। প্রত্যেকটা জীবের উপর ভগবানের কৃপা রয়েছে। কৃপা বিনা, ভগবানের করুণা বিনা এই জগতে কোনো ব্যক্তি নিজে চলতে পারবে না। তো ভগবানের উপর ভরসা রাখুন, জীবনে সমস্ত কিছুই লাভ হবে, সমস্ত কিছুই পাবেন। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল হরি বল।
হরি বল।
আজকে কি কি রান্না হলো?
উচ্ছে ভাজা, ডাঁটা আলুর ঝাল আর ডাল।
আচ্ছা, তা আপনার শরীর ঠিক আছে?
মোটামুটি মোটামুটি আছি এখন।
কালকে কেমন ছিল?
খুবই খারাপ অবস্থা ছিল। এখন আমি শুয়ে পড়ছি বিছানায়, আলু সেদ্ধ অন্ন রান্না করে।
কবে?
কালকে
তো সেটা বলে বুঝায় বলতে হবে না।
কালকে আমি আলু সিদ্ধ ডাল রান্না করে শুয়ে পড়েছিলাম। কালকে সারাদিনই শুয়েছিলাম বলতে গেলে। যা হোক করে শুধু একটু উঠে রান্না করে শুয়ে পড়েছি সকালে। আর রাতের বেলা আবার প্রভু রান্না করেছে আর পুরি সবজি। আজকে একটুখানি শরীরটা ঠিক আছে, আজকে রান্না করেছি।
গৌরাঙ্গি রেডি হো গিয়া? চলো চলো জলদি চলো।
দাঁড়া দাঁড়া,
চলো।
খারাপ।